রিশাদ হোসেন বাংলাদেশি ডানহাতি এ লেগ স্পিন বোলার, যে ফ্রাঞ্চাইজি লিগে তার নাম থাকছে সেই দলই হচ্ছে চ্যাম্পিয়ন, যার কারণে রিশাদ হোসেনকে ভাগ্যবান একজন ক্রিকেটার হিসেবে আখ্যা দিচ্ছে ক্রিকেট বিশ্ব। কেননা রিশাদ হোসেন তিনি এখন পর্যন্ত যে কয়টি ফ্রাঞ্চাইজি লিগে তার নাম লিখিয়েছেন প্রত্যেকটি দলই হয়েছেন চ্যাম্পিয়ন। গ্লোবাল সুপার লিগে রংপুর রাইডার্স থেকে শুরু করে বিবিএল এ হোবার্ট হারিকেন কিংবা ফরচুন বরিশাল থেকে শুরু করে এবারে পিএসএল এ লাহোর কালান্দার্স, ফ্রাঞ্চাইজি লিগের যে কয়টি দলের নাম লিখেছেন রিশাদ হোসেন প্রত্যেকটি দলই হয়েছেন চ্যাম্পিয়ন। তাই তো এবারে সকলে বলছেন রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর বা আরসিবি যদি রিশাদ হোসেনকে সাইন করেন তাহলে আরসিবি হতে পারে চ্যাম্পিয়ন। তাই তো আরসিবি ভাবছে রিশাদ হোসেনকে নিয়ে। আইপিএল এ সতেরোটি আসর শেষে আঠারোটি আসরও শেষ করার পথে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু। তবে এখন পর্যন্ত ট্রফি জেতা হয়নি রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু। ক্রিকেট ইতিহাসের সব থেকে বড় বড় তারকা ক্রিকেটার খেলেছে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুতে, এবি ডিভিলিয়ার্স থেকে ক্রিস গেল কিংবা বিরাট কোহলি, এছাড়াও গ্লেন ম্যাক্সওয়েল থেকে ফাফ ডুপ্লেসি। ক্রিকেট ইতিহাসে সব থেকে বড় বড় এইসব তারকা ক্রিকেটাররা খেলার পরেও রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু কখনোই হতে পারেনি চ্যাম্পিয়ন। তাই তো এবারে চ্যাম্পিয়ন হওয়ার জন্যই সৌভাগ্যবান এই ক্রিকেটার রিশাদ হোসেনকে দলে ফেরাতে চাচ্ছে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু। গত সতেরো আসর এবং চলতি আসর দিয়ে আঠারোটি আসর শেষ হয়েছে আইপিএলে, তবে এখন পর্যন্ত চ্যাম্পিয়ন না হওয়াতে ট্রোলের শিকার হয়েছে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু। তাই তো এবারে শিরোপার খরা ঘোচাতে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু তারা ফেরাচ্ছে রিশাদ হোসেনকে।